মাত্র পাঁচ মিনিটে নুডলসের সব থেকে সহজ একটি রেসিপি, যেটা রান্না করতে ডিম, মাংস, সবজি কিছুই লাগবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাচ্ছি স্পাইসি গার্লিক নুডলস। প্রথমে এখানে এক লিটারের মতো পানি ফুটতে দিয়েছি। এবার ফুটন্ত পানির মধ্যে নুডলস দিয়ে দিব। যে কোনো নুডলস দিয়ে এই রেসিপিটি করতে পারেন। আজকে তিনটা নুডলস রান্না করব, তাই মাঝখান থেকে ভেঙে একটা একটা করে পানিতে দিয়ে দিব। এবার প্রায় দুই মিনিটের মতো নুডলসটা সিদ্ধ করে নিব। নুডলসটা ঝরঝরে হওয়ার জন্য এক টেবিল চামচের মতো তেল এর মধ্যে দিয়ে দিলাম। পানিটা আগে থেকে ফুটিয়ে নিলে নুডলসটা রান্না করতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। এরই মাঝে নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনিতে ছেঁকে নিব। এরপর ঠান্ডা পানি দিয়ে এটাকে ধুয়ে নিব, যাতে নুডলসটা ওভারকুক না হয়ে যায়। পানিটা ঝরতে থাক, এরই মাঝে একটা সস তৈরি করে নিব। এক টেবিল চামচ সয়া সসের সাথে দুই টেবিল চামচ টমেটো সস, সাথে এক চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি নুডলসের মশলা, সাথে দুই টেবিল চামচ পানি দিয়ে মিশিয়ে নিব। এই সসের কারণে নুডলসটা অনেক মজার হয়। তো এটাকে একটা সাইডে রেখে দিয়ে এবার একটা প্যানের মধ্যে তেল দিয়ে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন কুচি আর দুইটা দিচ্ছি কাঁচামরিচ কুচি। রসুনটাকে একটা গ্রেটার দিয়ে মিহি করে গ্রেট করে নিয়েছি। দশ বারো সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে, এ পর্যায়ে দুই চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। যেহেতু এটা অনেক স্পাইসি হয় খেতে, তাই কাঁচামরিচ আর চিলি ফ্লেক্স এখানে দুটোই ব্যবহার করেছি। এবার এর মধ্যে তৈরি করে রাখা সসের মিশ্রণটা দিয়ে দিব। সসটাকে মরিচ আর রসুনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিডিয়াম ফ্লেমে এটাকে জাল করে নিব যাতে এটা ঘন হয়ে যায়। এক মিনিট জাল করার পর মিশ্রণটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে সেদ্ধ করা নুডলসটা দিয়ে দিতে হবে। দিয়ে এখন সসের সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটাকে লোতে করে দিয়েছি। বিকেলে যখন স্পাইসি কিছু খেতে ইচ্ছে করে, তাও আবার কম সময়ে, তাহলে নুডলসের এই আইটেমটা তৈরি করতে পারেন। সসের সাথে নুডলসটা মিশিয়ে নেওয়ার পর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সাদা তিল। ধনে পাতা আর তিলটা দেওয়ার পর আবারও এটাকে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। প্রায় বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো এটাকে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এটা হয়ে গিয়েছে। এখন চুলার ফ্লেমটা বন্ধ করে দিব। এই তো নুডলসটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে সার্ভ করে নেওয়ার পালা। ডিম, মাংস, সবজি এগুলো ছাড়াও যে নুডলসটা এতটা মজার হতে পারে, না খেলে বুঝতেই পারবেন না। রেসিপি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।